আজকে আমরা বানাবো পটেটো ফ্রেঞ্চ ফ্রাই। তার জন্য আমরা তিনটে বড় সাইজের আলু নিয়ে নিয়েছি এবং আলুগুলো ভালো করে ধুয়ে কেটে নেব। এটা নতুন আলু, তার জন্যে এর খোসাগুলো বেশি ছাড় ছিল না, কিন্তু যদিও আমি শেষে এটা নখ দিয়ে ধুয়ে নিয়েছিলাম ঘষে ঘষে, তার জন্য। তো দেখো এভাবে আমি আলুটা কাটছি, লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কাটতে হবে। আর ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য একটু বড় সাইজেরই আলু নিতে হবে। এভাবে আমার আলুগুলো সব কাটা হয়ে গেছে। তারপর আমি আলুগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে এবার চলে এসেছি ছাদে। আজকে আমরা এটা উনুনে বানাবো ছাদে। তার জন্য চুলোর আগুন ধরিয়ে দিয়ে তার মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটা গরম হয়ে যাওয়ার পর এটাতে আমি দিয়ে দিলাম জল। জলটা হালকা একটু গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি আলুগুলো। সমস্ত আলুগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। তারপর আলুগুলো সব দেওয়া হয়ে গেলে এরকম যখন ফুটতে শুরু করবে তখন এটাকে আমরা তুলে নিয়ে, আলুগুলো সব আমার হয়ে গেছে। এটাকে কিন্তু সেদ্ধ করব না, জাস্ট একটু ভাপা টাইপের। তো এটা এবার আমি ছেঁকে নিলাম। ছেঁকে নেওয়ার পর একটু ঠান্ডা হতে দেব, বাস জল ঝরিয়ে নিয়ে। এটা দেখো কত গরম এখন। এটা একটা টিস্যু পেপারের মধ্যে ঢেলে দিলাম যাতে পানিগুলো সব অ্যাবজর্ব করে নেয়। এগুলো আমার এখন দেয়া হয়ে গেল। তারপর এর উপর থেকে আর একটা টিস্যু পেপার দিয়ে আমি ভালো করে এটাকে হাতে করে চেপে চেপে দেব যাতে সব জলগুলো এতে শুষে নেয়। এরপর আমি উল্টো পিঠ করে দিলাম। এর মধ্যে তেল কড়াইটা আবার বসিয়ে দিয়েছি, তেল গরম করতে দিচ্ছি।
Action, action.
তেলটা আমার ভালো করে গরম হয়ে গেছে। এবার আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলো খুব বেশি পুরোটা একসাথে দিয়ে দেওয়া হবে না, তাহলে ওর চাপাচাপিতে ভালো ভাজা হবে না। তার জন্য অল্প অল্প করে দিয়ে একবার আমার হয়ে গেছে। এরপর আমি আবার একবার নিলাম।
এটা আমার একবার ভাজা
Ready.
এরকম করে আমার পুরো সব হয়ে গেছিলো।
হয়ে গেছে, এরপর দ্বিতীয়বার ভাজবো।
এবার আমি দুবার এটা দিয়ে দিলাম। আমার পুরোটা একদম হয়ে গেছে। এটা কিন্তু দুবার দিতে হবে, একবার হালকা হালকা ভেজে নিয়ে তুলে তারপর আবার দু নাম্বার দিয়ে। তো এটা আমার এবার একবার ভাজা কমপ্লিট। তো এটাকে আমি এবার একটা টিস্যু পেপারের উপরে ছেঁকে নিলাম।
থালাটা আগে না।
তেল ঝরিয়ে ভালো করে আস্তে আস্তে এগুলোকে তুলে নিতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম বিট লবণ, আর আমি দিয়ে দিলাম চাট মশলা। এই দুটো তার সাথে দিয়ে দিয়েছি সস এবং মিয়োনিজ। এবার এটা আমি ট্রাই করে দেখব কেমন হয়েছে। ওয়াও, দারুণ টেস্ট ছিল।